দুই একদিনের মধ্যেই ইন্টারভিউয়ের আবেদনের যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তিও প্রকাশ করা হবে। তবে এই নিয়োগের ক্ষেত্রে ইন সার্ভিস টিচাররাও কি আবেদন করতে চলেছেন? এছাড়াও ইন সার্ভিস টিচার এবং প্যারা টিচারদের ক্ষেত্রে অ্যাপটিটিউড টেস্টে যে পাঁচ নম্বর রয়েছে সেটা কি সরাসরি যুক্ত হবে? আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন আনন্দবাজার পত্রিকায় এটি বেরিয়েছে। এখানে বলা হয়েছে অ্যাপটিটিউড টেস্টের পাঁচ নম্বর কর্মরত শিক্ষক শিক্ষিকা এবং প্যারা টিচারদের ক্ষেত্রে সরাসরি যুক্ত হবে বলে উল্লেখ করা হয়েছে। তবে নিয়োগের নোটিফিকেশনে কী বলা হয়েছে সেটা আমরা এখন দেখে নেব। আপনারা এখানে দেখতে পাচ্ছেন পাঁচ নাম্বার যে রয়েছে সিলেকশন প্রসেস, এই সিলেকশন প্রসেসে কিন্তু পরিষ্কার করে বলা হয়েছে যে কোন ক্ষেত্রে কত নাম্বার বরাদ্দ থাকবে। তবে এখানে সাত নম্বর অপশনটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে বলা হয়েছে অ্যাপটিটিউড টেস্ট অথবা teaching experience in case of para teacher. এখানে কিন্তু কোনো ইন সার্ভিস টিচারের কথা বলা হয়নি। যদি কোনো প্যারা টিচার এই নিয়োগের ক্ষেত্রে অংশগ্রহণ করে তাহলে সেক্ষেত্রে কিন্তু উনি পাস পেয়ে যাবেন, ওনাকে অ্যাপটিটিউড টেস্ট দিতে হবে না, তার পরিবর্তে উনি কিন্তু পাঁচ নাম্বার এক্সট্রা পেয়ে যাচ্ছেন। নতুনদের অবশ্যই অ্যাপটিটিউড টেস্ট দিতে হবে। তবে যেহেতু ইন সার্ভিস টিচারদের কথা এখনও বলা হয়নি, এছাড়াও কলকাতা হাইকোর্টের নির্দেশ রয়েছে যে ইন সার্ভিস টিচাররা কোনোভাবেই নতুন নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারবেন না। তো সেক্ষেত্রে কিন্তু ইন সার্ভিস টিচাররা এই নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারছেন না। এমনিতেই tet উত্তীর্ণ প্রার্থীর সংখ্যা প্রচুর রয়েছে, দুই হাজার বাইশ থেকে রয়েছে পঞ্চাশ হাজারও বেশি এবং ইতিমধ্যে দুই হাজার তেইশে পাশ হয়েছে ছয় হাজার সাতশো চুয়ান্ন জন। এছাড়াও দুই হাজার চোদ্দো এবং দুই হাজার সতেরো tet উত্তীর্ণ প্রার্থীরা রয়েছেন। সেক্ষেত্রে এত সংখ্যক tet উত্তীর্ণ প্রার্থীর মধ্যে তেরো হাজার চারশো একুশটি শূন্যপদ খুবই কম। তো সেক্ষেত্রে ইন সার্ভিস টিচাররা যদি এই নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করে তাহলে কিন্তু তারা পাঁচ নাম্বার পেয়ে এগিয়ে যাওয়ার চান্স রয়েছে। তবে যেহেতু কলকাতা হাইকোর্টের নির্দেশ রয়েছে সেক্ষেত্রে কিন্তু তারা এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করবেন না বলেই মনে করা হচ্ছে। তবে এই নিয়োগের ক্ষেত্রে আর শূন্যপদ বৃদ্ধির সম্ভাবনা নেই বললেই চলে এবং দুই একদিনের মধ্যেই কিন্তু ইন্টারভিউয়ের যে আবেদনের বিজ্ঞপ্তি সেই বিজ্ঞপ্তি প্রকাশ করতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং এই মাস থেকেই ইন্টারভিউয়ের আবেদন প্রক্রিয়া শুরু করবে প্রাথমিক শিক্ষা।